হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রোশনিকে উদ্ধার করতে এবার 5 কোটি টাকা নিয়ে আচমকাই হাজির হলো আলো ভাঙা মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় গুন্ডা লোকটি জোর করে রোশনিকে আটকে রেখে দেয় তার নিজের জায়গায়। এরপর রোশনির মুখের সামনে লোকটি নিজের মোবাইলটা ধরে। অন্যদিকে সিংহরায় বাড়িতে আলো ফোনটা ধরলে এদিকে রোশনি ফোনে কাঁদতে কাঁদতে বলে, ঝিলের পিছনে যে ভাঙা মন্দিরটা আছে ওখানে 5 কোটি টাকা নিয়ে তুমি চলে এসো বৌদিভাই। এরপর আলো হাতে করে অ্যাটার্জি নিয়ে সেই মন্দিরেতে এসে উপস্থিত হয় একা একা। তখন রোশনির মাথায় বন্দুক ঠেকিয়ে সেই লোক রোশনিকে ভাঙা মন্দিরে নিয়ে আসে আর বলে, আগে অ্যাটার্জিটা তুমি খোলো, আমি টাকাগুলো আগে পরীক্ষা করে দেখি, তারপর নয় তোমার সুন্দরী এই ননদকে আমি হাতছাড়া করব। এরপর আলো অ্যাটার্জি খোলার চেষ্টা করে আর রোশনি তাকিয়ে থাকে আলোর মুখের দিকে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।